আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটি ভর্তা রেসিপি। আজকে তৈরি করব কাঁঠালের বিচি ভর্তা। চলুন দেখে নিই কীভাবে করি মজাদার এই ভর্তাটি। এখানে আমি কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে ভর্তাটা একটু জুসি হয়, খেতে ভালো লাগে। এই তো বিচিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখে দেখে নিচ্ছি। এই তো এখন নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, একটু ভেজে নেব। এই তো কাঁচামরিচগুলো তুলে নেব। এখন দিয়ে দিলাম কয়েক কোষা রসুন আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার এগুলো একটু ভেজে নেব। ভেজে নিলে ভর্তাটা অনেকক্ষণ ভালো থাকে আর তাছাড়াও খেতে ভালো লাগে। এই তো এখন আমি দিয়ে দেব সেদ্ধ করা কাঁঠালের বিচিগুলো। এবারে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। এখন নামিয়ে নেব, ভাজা হয়ে গেছে। এবার আমি এক পিস মাছ ভেজে নিচ্ছি ভর্তার জন্য। সম্পূর্ণ ভর্তাটা আমি পাটায় বেটে করব, তার জন্য পাটায় নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে বেটে নেব। এই তো বাটা হলো। এখন আমি দিয়ে দেব মাছটা, কাটা বেছে সুন্দর করে দিয়ে দিতে হবে। এভাবে অবশ্যই আপনারা ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। কাঁঠালের বিচি ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা। এবারে আবারও একবার বেটে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এই তো ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দেওয়াতে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তৈরি করে ফেলুন ঝটপট এই কাঁঠালের বিচি ভর্তা। আল্লাহ হাফেজ।